ভালো শুধু হইয়া গো মন এই যে আজ পহনে তেরে মাহাদে গো দয়া।
দাদা, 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 তুমি কোথায় দাদা? আমাকে যে সাপ দংশন করেছে দাদা। দাদা, দাদা, দাদা বিষে জ্বলে যাচ্ছে দাদা। মাগো মা, আমি আর বিষের জ্বালা সইতে পারছি না। জল, জল তৃষ্ণায় মুখটা ফেটে যাচ্ছে। কেউ কি আছো? আমাকে আমাকে এক ফোঁটা জল দেবে? ও দেখি, হাই গো, কোথায় রইলেন দরদের মা গো, মা গো, দেখলে না আয়া শিয়া গো মাগো। আহ আহ বিষে জ্বলে যাচ্ছে, একবার এসে দেখে যাও। আহ হাই গো, কোথায় রইলে দরদের ভাই গো, ভাই গো, বাঁচাও না আয় মারে গো মা। আহ আহ আমি বিষে জ্বলে যাচ্ছে। আহ হাই গো, থাকতো যদি পিতা বোন বেঁচে ববে তুলালো ওই তো কুলে গো মাগো। আ আ বিষে জ্বলে যাচ্ছে। আহ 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 হাই গো, আহা রে দারুণ দিদি দিদি এই ছিল ও পালে গো মাগো। আ আ দাদা দাদা, তুমি তুমি আমাকে বাঁচাও দাদা। আহ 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 হাই গো সাক্ষী বনে রোগ কি খবর কইও মা আয় কাছে গো মাগো। আমি আর পারছি না মা।
না, আমি কি স্বপ্নে দেখলাম? আমার কার্তিক কোথায়? কার্তিক, তুই এখানে ঘুমিয়ে আছিস? কার্তিক, এ কি আমার কার্তিকের শরীর এইভাবে ঠান্ডা হয়ে আছে কেন? তাহলে কি আমার কার্তিক না? কার্তিক ভাই আমার, তুই একবার কথা বল কার্তিক। আমি যে তোর ভাই ডাকছি কার্তিক, তুই আমার সাথে কথা বলবি না? কার্তিক, হাই গো, কি হইল, কি হইল ও আমার ভাই গো, ভাই গো, কি হইল ও তো মারো। কার্তিক ভাই, কথা বল কার্তিক, আমি যে তোকে ডাকছি রে ভাই। হাই গো, আমি ডাকি তোমার গো দাদা ভাই গো, আখি মে এলেই চাও। কার্তিক, তুই একবার কথা বলে রে ভাই, আমি যে তোকে ছাড়া বাঁচতে পারবো না, তুই ছাড়া যে আমার কেউ নাই।
না, আমি যদি এইভাবে খেতে খেতে মরে যাই, আমার কার্তিক যে শুনবে। আমি দেখি আমার পদ্মা মাকে স্মরণ করি। মা পদ্মা, তুমি কোথায়? পদ্মা মা,
ওগো রাখাল, তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছ রাখাল?
ওগো মা, আমার ভাইকে যে সাপে দংশন করেছে মা।
না না না,
হ্যাঁ,
তোমার ভাইকে আমি দংশন করেছি।
তুমি দংশন করেছো মা?
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই তোমার কাছে কি ভুল করেছিল মা?
ভুল তোমার, তোমার দাদা যে বেদবি করেছে, আমি ওকে উচিত শিক্ষা দিয়েছি।
হ্যাঁ, কি ভুল করেছিল?
তুমি এখান থেকে চলে যাও রাখাল,
আমি তোমার দুটি পাই ধরে বলছি, তুমি আমার রাখালকে ভালো করে দাও।
আমার পাও ছেড়ে দাও রাখাল। ওরে রাখাল,
মা, তুমি আমাকে যতই মারো, তোমার রাখালকে যে ভালো করে দিতেই হবে।
তোমার দাদাকে ভালো করতে হলে তোমার কি করতে হবে জানো?
হ্যাঁ মা, কি করতে হবে?
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
আমি যে গরিব মানুষ মা, আমি তোমাকে কোত্থেকে পুষ্পাঞ্জলি দিব?
আমি জানি তুমি গরিব, তুমি বড় অসহায়। রাখাল, ওই দেখো পাশের গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে 7 বাড়ির ভিক্ষে করে আমার জন্য পুষ্পর আয়োজন করো, তবেই তোমার দাদাকে ফিরে পাবে।
মা? হ্যাঁ মা, আমার ভাইয়ের জন্য যদি ভিক্ষা করতে হয়, আমি তাও ভিক্ষা করে ওকে ভালো করব মা, আমি ওকে ভালো করব।
ঠিক আছে, তুমি আমার পুষ্পর আয়োজন করো, আমি তোমার দাদাকে ভালো করে দিচ্ছি।
ঠিক আছে মা। কার্তিক ওঠ ভাই, ওঠ।
দাদা, দাদা, তুমি এতক্ষণ কোথায় ছিলে দাদা?
হ্যাঁ কার্তিক, আমি এখানে ছিলাম, তোকে সাপে দংশন করেছিল।
সাপ?
ওই তো পদ্মা মা তোকে ভালো করেছে, ওই পদ্মা মাই ভালো করেছে।
তাহলে আমাকে কে ভালো করলো? এ তো পদ্মামা।
হ্যাঁ
চলো না দাদা, আমরা দুজন মিলে পদ্মামার কাছে ক্ষমা চেয়ে নেই।
ওগো মা, এই তো তোমার পুষ্পাঞ্জলি আমি সাজিয়ে এনেছি।
ঠিক আছে রাখাল, তুমি ওই জায়গায় রেখে যাও, আমি সদরে গ্রহণ করে নেব।
পদ্মামা, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, আর আমাদেরকে
আমি তোমাদেরকে ক্ষমা করে দিচ্ছি, ভুলেও যেন এই পদ্মার সাথে বেদবি না হয়।
আর ভুল হবে না মা। এবার আমরা আসি মা, এবার আমরা আসি।
আসি পদ্মা,
বিদায় রাখাল।
বিদায়।
না, আমি আর বাড়িতে বসে থাকবো না।
আসি, বিদায়।
আমার পিতার কথা মতো আমি এখনই চলে যাব ওই চম্পাইনগর চন্দ্র সদাগরের বাড়িতে। দেখি চন্দ্র সদাগর এই বিশ্বমত বড় সদাগর আমাকে দেবীত্ব স্বীকার করে কিনা, একটি করে পান পূজা দেয় কিনা। আর বিলম্ব না করে এক্ষুনি রওনা হব ওই চম্পাইনগর। ইয় কি হাই গো ওই যাহাই রে পদাই চম্পাহানি গো দহমকে দহমকে চলে রে পদায়া কালো শুধু হইয়া গো মন ওই যে আজ পহানে তেরে মাহাদে গো যায়া দিছে দর্শন। हमके दमे के चले रे पाता हया বলো চম্পাহানি গরে রে ওই যে চম্পানি গরে গো যায়া দিছে অহর চম্পানি গরে গো যাইয়া পদাই কোন কর্ম করিল ওই যে চান্দু চান্দু মহিলারি পাতাই ডাকিতে এ লাগিল। হে গো ডাক দুই ডাকি রে পদাই তিন আগ দিল। ওই যে চাইর নাডা কেন গো কালে নিষ্কালে শুনিল।
হ্যালো।